আমি এখন আছি হাটের পূর্ব পাশে, একেবারে মেন রোডের সাথে। এই জায়গাতে কিন্তু মহিষের হাট বসে, সে জায়গায় কিন্তু আজকে গরু তো পরিপূর্ণ হয়েছে, যেহেতু আজকে কিন্তু মহিষ নেই। আমি দেখেছি যে মাত্র কয়েকটা মহিষ আসছে আজকে কিন্তু বাজারে, অর্থাৎ যে পরিমাণ গরম, যারা মোটা গরু নিয়ে এসছে তারা প্রত্যেকের হাতে কিন্তু পাঠা দেখা যাচ্ছে। অর্থাৎ এত পরিমাণ গরমে ভাবসা গরম, সেই ক্ষেত্রে কিন্তু আমি এই যে এই জায়গাতে দেখেছি যে আজকে প্রত্যেকের হাতে কিন্তু একটা করে পাঠা আছে, গরু সহ একটা করে পাঠা, যেহেতু বাতাস দিচ্ছে। আমি কিন্তু আজকে শুধু হাট ঘুরে দেখাবো, একেবারে সেম হাটটা আজকে ঘুরে ঘুরে দেখাবো যে আজকে গরু কিন্তু বেচা কিনা অলরেডি শুরু হয়ে গেছে, যেহেতু আজকে শুক্রবার পবিত্র জুমার দিন। সেক্ষেত্রে আমরা দেখেছি যে হাটের আমি যে সাইডে আছে একেবারে মেন রোডে পূর্ব পাশে, সেই সাইডে কিন্তু বড় বড় ষাঁড় গরু প্রচুর পরিমাণ আপনাদের কাছে দেখাচ্ছি। দেখছেন গরমে যেহেতু গরু অনেকটা হাঁপসিয়ে যাচ্ছে, তারপরেও কিন্তু এভাবে হাটের পরিবেশ চলছে। আমি শুধুমাত্র আজকে হাটটা ঘুরে আপনাদেরকে দেখাবো যে বামুন্দির হাটে কি পরিমাণ গরু কিন্তু আজকে উঠছে, সেটা একটু দেখানোর জন্য আমি বাজারের ভিতরে ঢুকছি। আমি চলে এসেছি একেবারে বাজারের মাঝখানে এবার, যেখানে শুধুমাত্র বড় গরু একটু দেখানোর জন্য আমি আসছি। খুব কষ্ট আজকে বাজারের ভিতরে গরু, যেহেতু এত পরিমাণ গরুর চাপ। আর আপনারা দেখছেন যাদের হাতে আহ দুটা বা তিনটা করে বড় গরু ষাঁড় গরু আছে, সেই ক্ষেত্রে তাদের হাতে কিন্তু প্রত্যেকের পাঠা দেখতে পাচ্ছেন আপনারা। আজকে গরমে কিন্তু প্রচুর পরিমাণ মানুষের কষ্ট, তারপরেও কিন্তু কোরবানির ঈদ সামনে, সেক্ষেত্রে কিন্তু প্রচুর পরিমাণ। আমি দেখাচ্ছি আপনাদেরকে বাজারটা একটু ঘুরে ঘুরে দেখানোর জন্য চেষ্টা করবো সবসময়ের জন্য। এই সাইডে কিন্তু হচ্ছে বড় প্রচুর ষাঁড় গরু। আজকে আপনাদেরকে একটু ঘুরে দেখানোর জন্য আমি চেষ্টা করছি সবসময়ের জন্য পুরো বাজার ঘুরে।
এই জায়গাতে কিন্তু আমি এখন চলে এসেছি যেখানে বড়।